আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি পাইলসের যন্ত্রণায় ভুগছেন? কোরআনের 4 নম্বর সূরা আন-নিসা এর 79 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসি। তোমার যত কল্যাণ আসবে জীবনে সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর যত অকল্যাণ তোমার জীবনে ঘটে সেগুলির জন্য তুমি নিজেই দায়ী। ইউরোপিয়ান ইউনিয়নে বলেন, আমেরিকাতে বলেন, কানাডা এবং অস্ট্রেলিয়াতে বলেন না কেন, 50-এর উপরে যাদের বয়স হয়ে গেছে এদের অনেকেই এই পাইলসের রোগে আক্রান্ত হয়েছেন এবং এই রোগে তারা ভুগছেন। বিভিন্ন কারণে মলদ্বারে ভীষণ যন্ত্রণা হয়, গোটা হয়, এমনকি ফুলে যায়, আবার অনেক সময় রক্তও পড়ে। এর জন্য আপনাকে কি করতে হবে? অনেকগুলি কাজ আছে যেগুলির যে কোনো একটি আপনি করেন। 1 চামচ জাইতুনের তেল সকালে এবং সন্ধ্যায় আপনি পান করেন। যদি না পারেন, ইউসুফগুলের ভুসি হালকা গরম পানিতে মেশায়ে এবং হালকা গরম দুধের সাথে দুইবার সমস্ত দিনে সেবন করুন। যদি না পারেন, মধুর সাথে আদা এবং লেবুর রস মিশায়ে দিনে দুইবার এক গ্লাস পান করুন। মধু নেন, লেবুর রস নেন, আদার রস নেন, একসাথে ছোট গ্লাসের এক গ্লাস দিনে একবার হলেও পান করুন। তাও যদি না পারেন, সকালে প্রতিদিন 3 লিটার পানি আপনি পান করেন। এও যদি আপনি না পারেন, তাহলে 1 চামচ লেবুর রস ও আধা গ্লাস দুধ মিশায়ে একসাথে এই লেবুর রস যখন আপনি দুধের সাথে মিশাবেন সঙ্গে সঙ্গে ফেটে যাবে। এই ফেটে যাওয়ার আগে আপনি তড়িৎ সেবন করে নিন। এছাড়া বরফের সাথে কাপড়ে বরফ জড়ায়ে আপনি এই পাইলসের জায়গায় 5 থেকে 10 মিনিট রাখেন, ইনশাআল্লাহ আস্তে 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 এগুলি ঠিক হয়ে যাবে। এসব যদিও আপনি না পারেন, মনে করেন যে এসবে আপনার খরচ হবে, তাহলে হোমিও ওষুধ, হোমিও কোনো ডাক্তারের পরামর্শ নেন, সে আপনাকে খুব সস্তা ওষুধ দেবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এর জন্য কখনো আপনাকে অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে না, অথবা আপনাকে অপারেশন করতে হবে না, যেখানে হাজার হাজার টাকা খরচ হয়।
ইনশাআল্লাহ আপনার পাইলসের যন্ত্রণা আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং আপনার এই রোগ থেকে আপনি নিরাময় হতে পারবেন।